আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো সহজ এবং মজাদার একটি রেসিপি, সেটি হচ্ছে ডাল ভর্তা। ডাল ভর্তার জন্য কিন্তু বেশি উপকরণ লাগবে না। এই যে কড়াইটা চুলাতে দিয়ে দিয়েছি, ডালগুলো ধুয়ে কিন্তু পানির ভিতরে আমি সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। এখন ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে তার আগে কিন্তু আমি শুকনা মরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলা কিন্তু ভাজিনি, কাঁচা পেঁয়াজ দিয়েই ভর্তা করব। আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তাটা অনেক টেস্টি এবং মজাদার হবে। এখন এই মরিচের সঙ্গে কিন্তু পেঁয়াজটাকে আমি লবণ দিয়ে চটকিয়ে সরিষার তেল দিয়ে দেবো এখানে। এই যে সরিষার তেল আমি একটু বেশি করেই দিব, ভর্তা মানে সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার টেস্ট পুরোটা পাওয়া যায় না। তাই এই যে তেল দিয়ে কিন্তু ভর্তাটাকে আমি সুন্দরভাবে হাতের সঙ্গে মেখে করে নিয়েছি। তার সাথে দিয়েছি কিছু ধনিয়ার পাতা কুচি। এই যে আমার ভর্তা রেডি হয়ে গেছে। এই ভর্তাটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। সবাই বাসায় ট্রাই করে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।